আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আপনাদের মেন্টর। আমরা লাস্ট ক্লাসে ফ্লায়ার design করা শিখেছি। আজকে আমাদের 30 নাম্বার ক্লাস। এই 30 নাম্বার ক্লাসে আমরা জানবো Calendar Design সম্পর্কে। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা এই জায়গায় যদি একটু লক্ষ্য করি তাহলে দেখাই যাচ্ছে এখানে কিছু ক্যালেন্ডার রয়েছে যার design আমরা দেখতেই পাচ্ছি। সো Calendar Design করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ক্যালেন্ডারের যে মেজারমেন্ট আছে সেইটা আগে জানতে হবে। আর এর জন্য আমরা গুগলের হেল্প নিতে পারি। আমরা যদি ক্রোমে চলে যাই, ক্রোমে গিয়ে সার্চ করি ক্যালেন্ডার লিখে, এরপর যদি ইমেজে চলে আসি তাহলে আমরা এই জায়গাটাতে অনেক অনেক ক্যালেন্ডার দেখতে পারবো। এখন আমাদের যে বিষয়টা জানা লাগবে সেটা হলো ক্যালেন্ডার সাধারণত কয় ক্যাটাগরির হয়ে থাকে সেটা আমাদেরকে একটু ক্লিয়ার করতে হবে। আমরা যদি এই জায়গাটাতে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এটা লম্বালম্বি একটি ক্যালেন্ডার। সো এই ক্যালেন্ডারকে বলা হচ্ছে ওয়াল ক্যালেন্ডার। আর এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে কোন একটা ডেস্কের উপর একটা ক্যালেন্ডার রয়েছে, এটাকে আমরা বলতে পারি ডেস্ক ক্যালেন্ডার। ডেস্ক ক্যালেন্ডারের মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো পোর্ট্রেট আর একটা হলো ল্যান্ডস্কেপ। এটা হচ্ছে ল্যান্ডস্কেপ, আর এখানে যেটা আছে এটা হলো পোর্ট্রেট, তার মানে হচ্ছে লম্বালম্বি। আমরা যদি এই ক্যালেন্ডারগুলোর সাইজ সম্পর্কে জানতে চাই তাহলে আমাকে সার্চ করতে হবে ক্যালেন্ডার সাইজ লিখে। আমরা যদি এখানে ক্যালেন্ডার সাইজ লিখে সার্চ করি, সার্চ করার পর আমরা এখানে দেখতেই পাচ্ছি ডেস্ক ক্যালেন্ডার যেটা আছে এটার কিছু মেজারমেন্ট কিন্তু এখানে আমরা পেয়ে গিয়েছি। আর ওয়াল ক্যালেন্ডারের সাইজ যদি আমরা জানতে চাই, একটু নিচের দিকে চলে আসলে আমরা কিন্তু এই যে এই জায়গাটাতে দেখতেই পাচ্ছি একটি সাইজ রয়েছে। আরও ক্লিয়ারলি জানার জন্য আমরা কিন্তু অলে চলে আসতে পারি। অলে চলে আসলে সেক্ষেত্রে এই জায়গাটাতে আমরা কিন্তু ক্যালেন্ডারের যে সাইজগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবো। বা আমরা কিন্তু চ্যাট জিপিটিকে প্রশ্ন করতে পারি যে ক্যালেন্ডারের সাইজ কত। সেক্ষেত্রে চ্যাট জিপিটি বা জেমিনি এগুলো কিন্তু আমাদেরকে ক্যালেন্ডারের বিভিন্ন সাইজ থ্রো করবে, সেই সাইজগুলো নিয়ে আমরা কিন্তু design স্টার্ট করতে পারবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপর বেস করে কিন্তু আমাকে মেজারমেন্টটা নিতে হবে, এরপর design স্টার্ট করতে হবে। ফর এক্সাম্পল, আমাকে কোনো একজন ব্যক্তি বললেন 18 × 28 এই মেজারমেন্টে একটি Calendar Design করতে। সো আমরা এই মেজারমেন্টটা আগে নিয়ে নিব। আমরা ইলাস্ট্রেটরে চলে যাচ্ছি, নতুন একটা পেজ নিব। এইখানে আমাদের মেজারমেন্টটাকে চেঞ্জ করতে হবে। আমরা ওয়াইড দিচ্ছি 18, হাইট দিব 23।
যেহেতু একটা করব, একটা আর্টবোর্ড রেখেছি, এখান থেকে কালার আমরা হোয়াইট করে দিচ্ছি। CMYK রাখতে হবে কারণ এটা প্রিন্ট হবে, that's why 300 ppi রেখে জাস্ট ক্রিয়েট করে দিব। আমরা কিন্তু এই জায়গাটাতে একটি আর্টবোর্ড নিয়ে নিলাম। এখন আমাদের আর্টবোর্ডের সেফ একটা এরিয়া নিতে হবে। এর জন্য আমরা স্ট্রোকটাকে অফ করে দিয়ে একটি রেক্টেঙ্গুলার নিয়ে নিব। সিঙ্গেল একটা ক্লিক করলাম, 18 23 দিয়ে জাস্ট ওকে করে দিলাম। অ্যালাইন করে দিব, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, এখান থেকে -0.5 করে দিলাম। প্রিভিউ অন অফ করে দেখব, একটু কম হয়ে গিয়েছে, এর জন্য এটাকে -1 করে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি পারফেক্ট আছে। এরপর ওকে করে দিব। এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে মেক গাইড করে দিব। দেন সবগুলোকে সিলেকশন করে কিবোর্ড থেকে Ctrl 2 press করে লক করে দিব, যেন এটা মুভ না করে। এখন আমাদের করণীয় হলো, আমরা যেহেতু এখানে দুটি মাস ইউজ করব, এর জন্য আমাদের এই জায়গাটাতে আগে সেই মাসগুলোকে সেট আপ করতে হবে। design সম্পর্কে আমাদের একটু ধারণা আছে, কারণ আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে design কিভাবে করতে হবে সেটার আইডিয়া পেয়েছি। আমাদের এই জায়গায় যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো আমরা নাম্বারিংগুলো কিভাবে করব, মানে ডেগুলোকে কিভাবে এখানে সাজাবো সেই ব্যাপারটা। আমি যদি আরেকটু দেখাই ক্রোম থেকে, এই যে এই জায়গাগুলোতে যে নাম্বারিংগুলো করা হয়েছে বা বসানো হয়েছে, এটাকে ইজি ওয়েতে কিভাবে সেট করতে পারি সেই বিষয়টাই আমরা দেখব। তো আমরা একটি রেক্টেঙ্গুলার নিয়ে নিচ্ছি, কালারটা চেঞ্জ করে রাখবো যেন বোঝা যায়। অল্টার দিয়ে কপি করে দেখবো এটার মধ্যে স্পেস আছে কিনা। দেখা যাচ্ছে কোনো স্পেস নেই, that's why আমি এটাকে কেটে দিয়ে এটাকে আরেকটু ছোট করে দিব। এরপর অল্টার দিয়ে আরেকটি কপি করলাম, দেখা যাচ্ছে এখানে যথেষ্ট স্পেস হয়ে গিয়েছে, আমি আরেকটু বড় করে দিব। এরপর অল্টার দিয়ে কপি করে দেখি, এবার কিন্তু ঠিক আছে। এটাকে ডিলিট করে দিব, এটা আমার প্রয়োজন নেই, আমার জাস্ট একটা হলেই হবে। আমরা এই জায়গায় এখন যে কাজটা করব, সর্বপ্রথম আমরা টাইপ টুল থেকে এরিয়া টাইপ টুল যে অপশনটা আছে, এই যে এইটা নিয়ে নিব। এরপর আমাদের এই যে এখানে যে পাথ লেখা আসে, এই কর্নারে একটা ক্লিক করব, কিবোর্ড থেকে ব্যাকস্পেসে প্রেস করব। এরপর এই টুলের উপরে ডাবল ক্লিক করব।
ডাবল ক্লিক করলে আমাদের সামনে এরিয়া টাইপ টুল অপশন যেটা আছে এটা এনাবল হবে। এটাকে আরেকভাবে নিয়ে আসা যায়, আমরা যদি এটাকে কেটে দেই, চলে যাব টাইপ মেনুতে। টাইপ মেনুতে যাওয়ার পর এখানে লেখাই আছে এরিয়া টাইপ অপশন, এখানে একটা ক্লিক করব। আমাদের সেম জিনিসটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমাদের কাজ হলো রো আর কলামকে 7টা 7টা করে দেওয়া। সেম ভাবে আমরা 7 7 করে দিলাম। এখন এই জায়গাটাতে আমাদের করণীয় হলো গাটার যেটা আছে এই গাটারকে একটু কমিয়ে বাড়িয়ে নিব। আমরা দুটোকেই কমিয়ে নিলাম, এবার ওকে করে দিব। একটু জুম করে নিচ্ছি। এখন এখানে আমাদের লেখা স্টার্ট করতে হবে। সো আমি টাইপ টুল দিয়ে এই কর্নার একটা সিঙ্গেল ক্লিক করব। আমাদের মাউসের কার্সারটা অনেক ছোট হয়ে আছে, তার মানে হলো টেক্সটটা অনেক ছোট হয়ে আছে। আমি টেক্সট সাইজটাকে একটু বড় করে দিব। এরপর ফন্ট যেটা আছে সেটাকে চেঞ্জ করে দিব। আমি আপাতত এরিয়াল ফন্ট দিচ্ছি। এরপর আমাদের যে ডেগুলো আছে সেই ডেগুলোর নাম লিখে দিব। নাম লেখার পর আমরা এখানে ইন্টার প্রেস করব। দেখা যাচ্ছে এটা নিচে চলে গিয়েছে। সো আবার যদি এগেইন ইন্টার প্রেস করি তাহলে লেফট সাইডে চলে এসেছে। এইটা মূলত কন্ট্রোল করা হয় আমাদের ফন্টের সাইজের উপর। যেমন আমি যদি ব্যাকস্পেস দিয়ে আগের স্থানে চলে যাই, এরপর এটাকে সিলেকশন করে আমি যদি এখান থেকে ফন্টের সাইজটাকে ছোট করে দেই, তাহলে যে প্রবলেমটা আমরা ফেস করব সেটা হলো আমরা ইন্টার দিলে এটা শুধু নিচে নামতে থাকবে, এরপরে কিন্তু পাশে যাবে। সো টেক্সট সাইজ যদি কখনো ছোট থাকে তাহলে কিন্তু আমরা এই প্রবলেমটা ফেস করব। এর জন্য আমরা টেক্সট সাইজটাকে একদম পারফেক্ট করে নিব। দেখা যাচ্ছে এটা কিন্তু রাইট সাইডে চলে গিয়েছে। সো আমরা এটাকে আরো ছোট করে নিব, আমরা 40 রাখলাম। এরপর যদি আমরা ইন্টার প্রেস করি তাহলে দেখা যাবে যে আমাদের রাইট সাইডে চলে আসছে, এখন কিন্তু আর নিচে আসবে না। সো আমরা প্রত্যেকটা ডে লিখে দিব। সেম প্রবলেম, সিলেকশন করে আরেকটু ছোট করে নিব। এগেইন টেক্সটের সাইজগুলোকে আরেকটু ছোট করে নিতে হবে। আমি এখানে 32 করে দিচ্ছি। এটা নিচে চলে গিয়েছে, নো প্রবলেম, এটা ঠিক করা যাবে। এটা কেটে দিচ্ছি, সবগুলোকে কেটে দিচ্ছি আমি, দিয়ে আবার নতুন করে লেখা শুরু করছি। এখন কিন্তু আমাকে ডাবল এন্টার ইউজ করতে হচ্ছে, কারণ টেক্সট সাইজটা বেশি বড় হয়ে গিয়েছিল, আমি ছোট করে নিয়েছি, যার ফলে আমাকে ডাবল এন্টার ইউজ করতে হচ্ছে।
আমরা কিন্তু এই জায়গায় ডেগুলোর নাম লিখে ফেলেছি। এখন আমরা ডেটটাকে বসিয়ে দিব। আমরা এই জায়গাটাতে ডেটগুলো বসিয়ে দিয়েছি। এটা জানুয়ারি মাসের, সো এখন আমাদের যেটা লাগবে সেটা হলো ফেব্রুয়ারি মাসের। আমরা এটাকে অল্টার দিয়ে টান দিয়ে একটা কপি করে ফেলবো। এরপর আমরা এগুলোকে সেন্টার অ্যালাইন করে দিব। সেমভাবে এটাকেও সেন্টার অ্যালাইন করে দিলাম। এরপর যেহেতু এটা ফেব্রুয়ারি মাস হবে, সো আমরা ফেব্রুয়ারি মাসের ডেট যেটা আছে সেটা রবিবার থেকে শুরু হবে, এর জন্য 1 তারিখটাকে আমরা রবিবারে পাঠিয়ে দিব। কিভাবে? জাস্ট এখানে ডাবল ক্লিক করব, এখানে ডাবল এন্টার প্রেস করব। দেখা যাচ্ছে আমার এটা কিন্তু সরে গিয়েছে। সেমভাবে আমার যদি মার্চ এপ্রিল ইউজ করার প্রয়োজন হয়, আমরা আর্টবোর্ড টুল থেকে আর্টবোর্ডটাকে কপি করে নিচ্ছি। এই নোটিফিকেশান আসার মেইন রিজন হলো আমার লেয়ারটা লক করা। সো আমি কন্ট্রোল জেড করে অল্টার কন্ট্রোল 2 দিয়ে আনলক করে নিলাম। এরপর এটাকে সেমভাবে অল্টার দিয়ে কপি করে ফেললাম। আমার কিন্তু সবগুলো সহ চলে এসছে। এখন এখানে যেহেতু মার্চ হবে, সো মার্চের জন্য আমার এটা চলে যাবে সোমবারে। আর ফেব্রুয়ারি মাস কিন্তু 28 তারিখ পর্যন্ত হয়, সো এগুলোকে আমরা কেটে দিব। এরপর এটাকে একটু কারেকশন করে নিব। ইন্টার প্রেস করতে হবে জাস্ট, আর কিছু না। এখানে 31 তারিখ ছিল ওয়েডনেসডে, এখানে হবে Thursday. So double enter, double enter. এটা রবিবার হবে, সো এখানে আমরা রবিবার করে দিলাম। আর এখানে হবে মঙ্গলবার। একটু মিস্টেক করেছিলাম, এখন সলভ করে দিলাম। সো এইভাবে আমরা কিন্তু আমাদের যে ডেটগুলো আছে সেগুলোকে আমরা ঠিকঠাক করতে পারবো। এরপর আমরা এটাকে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
দুইটাকে সেম অ্যালাইনমেন্টে রাখবো, সেমভাবে এটাকেও সেম কাজ করে দিব, সেম অ্যালাইনমেন্টে রাখবো। ফ্রাইডে অনেক জায়গায় অফ থাকে, সো এটাকে আমরা চাইলে রেড করে দিতে পারি বা এগুলোকে বোল্ড করে দিতে পারি। সবগুলোকে ধরলাম, বোল্ড। আর বোল্ড করলে যে প্রবলেমটা আমরা ফেস করছি সেটা হলো ফন্ট সাইজ বড় হয়ে যাওয়ার কারণে সরে গিয়েছিল, আমি একটু কমিয়ে দিলাম। এরপর ফ্রাইডে যেটা আছে এটার কালারটাকে চেঞ্জ করে দিব, সেমভাবে সিলেকশন করলাম, ওকে। এখন উপরে আমরা মাসের নামগুলো দিয়ে দিতে পারি। প্রথমে সাল দিয়ে দিচ্ছি, সেন্টার করে দিলাম, আইড্রপার দিয়ে কালারটাকে চেঞ্জ করে দিলাম, ওকে। এখন এটার কালারটাকে একটু চেঞ্জ করা যায়। এরপর আমরা মাসের নামগুলো এখানে লিখে দিব। কালার চেঞ্জ করব, টেনে এটার উপরে নিয়ে আসব, এরপর একটু বড় করে দিব। দুইটাকে ধরে আমরা সেন্টার অ্যালাইন করব। অল্টার দিয়ে কপি করলাম, নাম চেঞ্জ করে দিব। এরপর আমরা এই জায়গাটাতে এটা আনলক করেছিলাম, আবার লক করে দিব। সেমভাবে এটাকেও লক করে দিব, এই দুইটাকেও লক করে দিব। এখান থেকে সবগুলোকে সিলেকশন করে জাস্ট অল্টার দিয়ে একটা কপি করে নিয়ে আসবো। সেমভাবে এটাকেও নিয়ে আসবো, দেন এটাকে সেন্টার করে দিব, নামগুলোকে চেঞ্জ করে দিব।
ওকে, এটাকে একটু নিচে নামিয়ে দিব, এর কারণ হচ্ছে অ্যালাইনমেন্টটা পারফেক্ট হয়নি, এখানে অনেক বড় একটা স্পেস আছে, that's why. Same ভাবে এটাকে একটু নিচে নামিয়ে দিব। এখান থেকে দুইটাকে ধরে একটু নিচে নামিয়ে দিলাম। এরপর নিচে একটি শেপ দিয়ে দিচ্ছি, আইড্রপার দিয়ে কালার চেঞ্জ করলাম। আমি এখানে ওয়েবসাইটের নামটা লিখে দিব, কালার চেঞ্জ করে দিব, সেন্টার করে দিলাম। দুইটাকে ধরে অল্টার দিয়ে কপি করে দিলাম। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে সিলেকশন করব, অ্যালাইন করে দিব। আমাদের নিচের পার্টের যে কাজ সেটা কিন্তু শেষ। এখন ওপরে জাস্ট দুইটা ছবি নিয়ে আসতে পারি। সো আমরা কপিরাইটের জন্য কোনো ইস্যু না আসে এর জন্য আমরা এখানে দুটি এআই ছবি মেক করে তারপর নিয়ে আসব। সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। এআই ফটো জেনারেটর লিখে সার্চ করলে আমাদের এখানে অনেক অনেক এআই সাইট চলে আসে। সো আমরা যদি ক্যানভা বা ফ্রিপিক অথবা পিক্সলার, আরও অনেক অনেক সাইট আছে, যে সকল সাইট থেকে চাইলেই কিন্তু আমরা ফটো জেনারেট করে নিতে পারবো। সো আমি আপাতত এইখান থেকে লিওনার্দো যেটা আছে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। গেট স্টার্টে চলে যাব, ইমেজ গুগলের সাথে কানেক্ট করে দিব। এরপর আমরা দেখতেই পাচ্ছি এখানে অলরেডি কিছু সিটি ফটো মেক করা হয়েছে। আমরা ডাইমেনশনস যেটা আছে সেটা চেঞ্জ করে নিলাম। এরপর এখানে কয়টা ফটো চাচ্ছি সেটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা চাইলে মুড চেঞ্জ করতে পারবো যে কোন মুডে আমরা চাচ্ছি। সো আমি একটা একটা করে ক্লিক করে করে দেখতে পারি যে কোন মুডটা বেটার আউটপুট দিবে। সো এখানে আমি আপাতত এটাই রেখে দিচ্ছি। এরপর জাস্ট এখানে আমরা কমান্ড দিব সিটি।
দেখা যাচ্ছে এই জায়গায় সিটি টাইপের কিছু ফটো কিন্তু আমাকে থ্রো করেছে, যেটা অনেকটা কার্টুন। আমি যদি রিয়েলিস্টিক চাই তাহলে এখান থেকে আমাকে মুড চেঞ্জ করতে হবে। সো আমি চেঞ্জ করলাম, এইখান থেকে মুড চেঞ্জ করলে এই জায়গাটাতে পরিবর্তন হয়ে যায়। সো আমরা এখান থেকে চেঞ্জ করে করে দেখব যে কোনটাতে কম আছে। দেখা যাচ্ছে এটাতে অনেক কম আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর যদি আমরা এখানে লিখি নেচার, আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে আমাদের এখানে কিন্তু কিছু ফটো চলে এসছে যেটা খুবই আকর্ষণীয়। সো আমরা এগুলোকে ডাউনলোড করে নিতে পারি। এটাকে ডাউনলোড করে নিলাম আর এটাকে ডাউনলোড করে নিলাম। আমার দুইটা ছবি হয়ে গিয়েছে। আমরা ডাউনলোডে চলে যাব, দুইটা ছবিকে সিলেকশন করে ইলাস্ট্রেটরে নিয়ে আসব, ছেড়ে দিব, এখান থেকে এমবেড করে দিব। দুইটাকে দুই পাশে রাখলাম। এরপর আমাদের এই জায়গায় করণীয় হলো আমরা শেপ নিব। শেপ নেওয়ার পর কালারটা চেঞ্জ করে দিচ্ছি যাতে বোঝা যায়, একটু রাউন্ডেড করে দিব, এটাকে রাখবো, একটু বড় করে দিব। সিটি ছবিটা যেটা আছে এটা নিচে থাকবে, শেপ উপরে থাকবে। দুইটাকে ধরে মাউস আর রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করলে কিন্তু এটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে, বাট আমি চাচ্ছি এটাকে আরেকটা কপি করে রাখতে। এরপর সেম ভাবে ধরে ক্লিপিং মাস্ক করে দিলাম। এরপর আমরা এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে স্ট্রোক দিয়ে দিব, স্ট্রোক কালার চেঞ্জ করে দিচ্ছি। ওকে, সেম ভাবে এটাকে সেন্টার করে নিলাম, সেট করলাম, দুইটাকে ধরবো, মাউস আর রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করব, সেম ভাবে স্ট্রোক দিয়ে দিলাম, অ্যালাইনমেন্ট ঠিকঠাক। সো আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে আমরা কিন্তু একদম প্রফেশনাল লেভেলে একটি ক্যালেন্ডারকে design করতে পেরেছি। আর এখানে যদি আরও ডিটেইল করার প্রয়োজন হয়, নিচে শেপ দেওয়ার প্রয়োজন হয়, সেগুলোও করা পসিবল, বা এগুলো সবগুলোকে কালার চেঞ্জ করে দিলে সেটাও পসিবল। অনেক সময় প্রশ্ন আসতে পারে যে একবারে আমি সবগুলোর কালার চেঞ্জ করতে পারবো কিনা। একবারে করা পসিবল হবে না, তবে আমরা এটাকে যদি ভেঙে ফেলি সেক্ষেত্রে সম্ভব হবে। ভেঙে ফেলা মানে হলো এটাকে আর এডিট করা যাবে না। আমরা যদি এটাকে এইভাবে রাখি, মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দেই, এরপর এখান থেকে ল্যাসো টুল নেই, এরপর যদি এখান থেকে সবগুলোকে সিলেকশন করি, দেন এখান থেকে যদি কালার চেঞ্জ করে দিই তাহলে আমরা দেখতে পারবো কালারটা কিন্তু সবগুলোর পরিবর্তন হয়ে গিয়েছে। আবার যদি সিলেকশন করে মাউস আর রাইট বাটন ক্লিক করি, এইখানে কিন্তু ক্রিয়েট আউটলাইন করার পর সেটাকে কিন্তু আর আন্ডো করা পসিবল না। যে এখান থেকে যদি আন্ডো করি তাহলে কালার চেঞ্জ হবে, বাট আমার এই জায়গায় কিন্তু ক্রিয়েট আউটলাইন করার পর কোনো একটা কাজ করলে সেটাকে কিন্তু আন্ডো করা যায় না। নর্মালি ক্রিয়েট আউটলাইনের পর আমরা আন্ডো ক্রিয়েট আউটলাইন করতে পারবো, বাট কোনো একটা কাজ করে ফেলার পর সেটাকে কিন্তু আর আন্ডো আউটলাইন করা যায় না। সো যদি কাজ শেষ হয়ে যায় তখন আমরা এইভাবে চেঞ্জ করে দিতে পারি। এতে করে আমাদের কাজটা ইজি হলো এবং আমাদের মনের মতো কিন্তু আমরা করে ফেলতে পারবো। এখন এটাকে সেভ করার পালা, আমরা এটাকে সেভ করে ফেলবো। সো সেভ করার জন্য আমরা ফাইলে চলে যাব, ফাইল থেকে চলে যাব সেভ অ্যাজ, এখান থেকে একটা লোকেশন টার্গেট করব। এটা ফরম্যাটটা আমাদের এখানে এআই ফরম্যাট থাকবে, এইখানে আমরা নাম চেঞ্জ করে দিব। আমি আপাতত সিএল দিয়ে এটাকে সেভ করছি। এরপর আমরা এগেন ফাইলে চলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ, এইখান থেকে আমরা পিএনজিও রাখতে পারি অথবা জেপিজি রাখতে পারি, যেইটা রাখতে চাই রেখে জাস্ট এখান থেকে এক্সপোর্ট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব, সিএমওয়াইকে থাকলে আরজিবি করে দিব, রেজলিউশন 300 এটা ম্যাক্সিমাম থাকবে, এরপর ওকে করে দিব। আমরা যদি ফোল্ডারে চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি এই জায়গাটাতে আমরা কিন্তু আমাদের যে design আছে ক্যালেন্ডারের সেটা কিন্তু পেয়ে গেলাম। সো আশা করি আপনারা একটি আইডিয়া পেয়েছেন যে কিভাবে একটি ক্যালেন্ডারের design করতে হবে এবং সেটাকে কিভাবে কাস্টমাইজেশন করতে হবে। আজকের ক্লাসটি আমাদের এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলো নিয়ে ডিসকাস করব। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।